কত মন দিয়ে টিভি দেখছে। মামা চান করতে হবে না? এই স্নান করতে হবে না? দেখেছো স্নান করতে হবে না, কি দুষ্টু। স্নান করতে হবে না মামা? টিভি বন্ধ করে দেবো? হ্যাঁ টিভি বন্ধ করে দেবো? টিভি বন্ধ করে দিচ্ছি, দাঁড়া। এ টিভি রিমোট দিয়ে বন্ধ করে দি। যা, টিভি বন্ধ হয়ে গেছে। চান করতে হবে না?
On.
চান করতে হবে তো।
On, on, on.
হ্যাঁ চান করতে হবে, চলো চলো চান করবো।
On, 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 on.
কি অন করবো? নাও তুমি অন করো, নাও তুমি অন করো, আমি পারবো না। তুমি অন করো টিভি, তুমি অন করো। অত টিভি দেখতে নেই, চোখে প্রবলেম, টিভি দেখবে। চলো। না আমি পারবো না। ওই দেখো রিমোটটা আমার কাছে দেবো, ও জানে যে অন করতে পারে না। আমি পারবো না টিভি অন করতে, তুমি চলো মামা, তুমি আমার সাথে চলো, স্নান করবে, সাড়ে বারোটা বাজে, চান করবে না? কি করেছিস দেখো, কি করে দিয়েছিস মামা। আমি টিভিটা বন্ধ করে দিই। এ টিভি বন্ধ হয়ে যেত, যা টিভি বন্ধ হয়ে গেছে।
On, on, on.
তুমি অন করো, নাও তুমি অন করো, তুমি অন করো, আমি অন করতে পারবো, চলো তুমি অন করো।
No, no, no. No, no. No, no.
কি হয়েছে? কি দেবো? কি দুঃখের কান্না মেয়েটার, টিভি দেখতে পাচ্ছে না। না আমি দেবো না, চলো চান করবে, চান করতে হবে, চলো। কি কি টি? ও টিভি রে বলে টি, টিভি না, অন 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 অন। মাম্মা আগে বলো, আগে বলো কি, আগে বলো এটা কি, এটা কি বলো। ওরে বাবা, ঠিক আছে চলো আমরা এখন চান করবো। কান্না করবে যতক্ষণ না ওকে অন্য কিছু দিয়ে না ভুলাবো, ও কান্না করবে।